আসসালামু আলাইকুম বাংলা টু ইটালিয়ান আরো একটি নতুন ভিডিওতে সবাইকে গুরুত্বপূর্ণ ইটালিয়ান শব্দার্থের প্রথম পর্বে আজকে আমরা শিখব ইটালিয়ান অক্ষর এই চারটি অক্ষর দিয়ে গুরুত্বপূর্ণ আশিটি ইটালিয়ান শব্দার্থ প্রতিটি অক্ষর দিয়ে থাকবে বিশটি করে অতীব গুরুত্বপূর্ণ ইটালিয়ান শব্দার্থ যে শব্দগুলো সবচেয়ে বেশি ব্যবহৃত হয় এবং যে শব্দগুলো ছাড়া ইটালিয়ান ভাষা শিখা যাবে না সেই শব্দগুলো দিয়েই পর্বটা খুব সহজভাবে আপনাদের জন্য সাজানো হয়েছে সহজে ইটালিয়ান ভাষা শিখতে হলে অবশ্যই ইটালিয়ান শব্দার্থ জানতে হবে চলুন তাহলে আমরা শিখিনি গুরুত্বপূর্ণ ইটালিয়ান শব্দার্থ পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ রইল আশা করি ভিডিওটি সকলেরই উপকার আসবে আয়ু তারে সাহায্য করা আন্দা আন্দারে আন্দা যাওয়া আর্থ আর্থ খোলা আ আদেশ এখন আভান্তি আভান্তি সামনে কোনি আল কুনি কিছু আরিবেদের ছি আরিবেদের ছি আবার দেখা হবে আদিও আদিও বিদায় আনকে আনকে এ ছাড়াও আনকে ইয়ো আনকে ইও, আমিও আবিলিতা আবিলিতা সামর্থ্য আবিতারে আবিতারে বাস করা আবিলে আবিলে দক্ষ আকুয়া আকুযা পানি আছিদ আছিদ এসিড আল্লারগ আল্লারগ কুশি আশুত্ত আশুত্ত শুকনা আমারো আমারো তিক্ত আজুর আজুরর আকাশি আবিত পোশাক বা সুট আচে তারে আচে তারে গ্রহণ করা বঞ্ছনর বন স্বর্ণ শুভ সকাল ভাল্ল বেল্ল সুন্দর বুয়নো বুয়নো ভালো বাল্লারে বাল্লারে নাচা বর্ষা বর্ষা ব্যাগ বানানা বানানা কলা বুর্র বুড় মাখন ভিড়রা মদ বেবান্দা বেবান্দা পানীয় গ্লাস গ্লাসড়ে পান করা বোকা বোকা মুখ বকো বোকো ছিদ্র ভুইয় বুইয় অন্ধকার ভ্রাব ভ্রাব ভালো ভেনিসিম ভেনিসিম খুব ভালো ভার্কা ভার্কা নৌকা বুত তার ফেলে দেওয়া বুজার্ধ বুজার্ধ মিথ্যাবাদী বুঝিয়া বুঝিয়া মিথ্যা চাও চাও হ্যালো কাজা কাজা বাড়ি কারো কারো প্রিয় কালদো কালদ গরম কামিনারে কামিনারে হাঁটা কি এজা গির্জা কালছ কালছ ফুটবল কালছাতরে কালছাতরে ফুটবলার কালকোলারে কালকোলারে গণনা করা কাদের কাদের পড়ে যাওয়া কাফে কাফে কফি কাফেতেরিযা কাফেতেরিয়া কাফে পাত্র ক্রেমা ক্রেমা ক্রিম কারোতা কারোতা গাজর কল তেললো ছুরি কোমে কমে অর্থ কেমন বা যেমন দুটো অর্থে ব্যবহৃত হয় কাত্তিব কাত্তিব খারাপ চ্যার্ত চ্যার্ত নিশ্চয় বা অবশ্যই ক্রেদের ক্রেদের বিশ্বাস করা কন্তিনুয়ারে কন্তিনুয়ারে চালিয়ে যাওয়া দেন দেন ভিতরে দিফি ছিলে দিফি ছিলে কঠিন দপ দপ পরে দাবান্তি দাবান্তি সামনে দাঁড়ে দাঁড়ে দেওয়া বলা দেড়মিরে দড়মিরে ঘুমানো দমেনিকা

দিয়ালগ ডায়লগ বা সংলাপ দেনতিস্তা, দেনতিস্তা দন্ত চিকিৎসক দেপজিত জমা দত্তরে দত্তরে ডাক্তার দিব্যস দিব্য পার্থক্য দূর দূর শক্ত আজকে এই পর্যন্তই পরবর্তী পর্ব সামনে আসবে সবাইকে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ